Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও প্রতিদিনের মতো আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম মতিঝিল আইডিয়ালের সামনে, যেভাবে প্রতিদিন আসে মাঝে মধ্যে আসি। তারপরে আজকে কি কি দেখাবো বা উঠছে কি কি উঠছে ওইখানে, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আসলে আজকে প্রতি শুক্রবারে যেহেতু বসে, এখন ঈদের রমজানের আগে আগে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তো এটার জন্য চলে আসলাম।
প্রতি সপ্তাহে শুক্রবার।
আজকে দুপুরবেলায় চলে আসলাম। প্রতিদিন বিকাল হলে অনেক ভিড় থাকে, মানুষের জন্য ফাঁড়া দেওয়া যায় না। তো আজকে চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা আইসা কি কি কিনলাম না কিনলাম আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে এই জুতাগুলো না আমার কাছে খুব ভালো লাগছে। আমার যদি ছোট্ট একটা বাবুও থাকতো তাহলে আমি এই জুতাগুলো পরাইতাম, আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে আজকে আসলে অনেক জিনিস অনেক উঠছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠছে। এখন সামনে যেহেতু রমজান আসতেছে, ঈদ আসতেছে, এটার জন্য আরও ভালো ভালো কোয়ালিটি ভালো ভালো জিনিস উঠছে। আমার কাছেও খুব ভালো লাগছে, এগুলা দেখি খুব আনন্দ লাগছে। আর একটু ভিড়টাও কম ছিল, আমার কাছে কেনাকাটাও করতে ভালো লাগছে। তো আজকে কি কি কিনলাম না কিনলাম সব কিছু আমি বাসায় যাইয়া তারপর আপনাদেরকে দেখাবো। চলে আসলাম, ছেলেও আসবে না বোনও আসবে না, তো ওই বাইকে নিয়ে চলে আসলাম। ও ক্যামেরা ধরছে আর ও ভিডিও করতেছে, আর আমি দেখতেছি কোনটা কিনবো না কিনবো। এই যে এগুলা কিছু কিছু জিনিসপত্র কিনলাম, তো তাই এটার জন্য আমার কাছে আজকে মানে কি বলবো, আজকে খুব ভালো লাগছে জিনিসপত্র কিনা, মনের মতো অনেক কিছু পাইছি, ভালো লাগছে। তো অন্য অন্য মার্কেটে যাইলে তো আজ এটা করতে হয় ওটা করতে হয়, ওই দিক দিয়ে ঘুরতে হয়, ওই দিক দিয়ে ঘুরতে হয়। আসলে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে ওইখানে রাস্তার মধ্যে যেহেতু কোনো দিক দিয়ে ঘুরতে হয় না, শুধু দুইটা চক্কর দিলে আপনার প্রয়োজনে যা যা জিনিস আছে সব কিছু আপনি নিয়ে নিতে পারবেন। মানে আপনি মূলাই নিতে হবে, আপনি যদি না যা ওনারা যা বলে আপনি চলে আসবেন তা না। আপনি ওনারা যদি বলে অনেক টাকা বলে, আপনি দর দাম করে তারপর নিতে পারবেন। আপনার যেটা পছন্দ মতো ওটা আপনি কিছু সাশ্রয়ের মধ্যে পাবেন, আলহামদুলিল্লাহ আমি বলছি। কারণ আমরা বেশিরভাগ ওইখান থেকে কেনাকাটা করি টুকটাক সাংসারিক কেসিং রুমের। তো এটার জন্য আসলে আপনাদেরকেও বলি, আপনারা যারা যারা এখানে আসতে চান বা আমাদের মতিঝিল আশেপাশে আছেন বা অন্য অন্য জায়গাতেও আছেন, তো সবাই ঢাকা মতিঝিল আইডিয়ালের সামনে চলে আসবেন। মার্কেট থেকে এখানে কম প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আর মানে প্রয়োজনে আপনার যা যা প্রয়োজনে সংসারে সব কিছু পাবেন, সব কিছু। মানে খুব ভালো লাগছে আমার কাছে। আপনারাও হয়তো আপনারা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে যে জিনিসগুলো উঠছে। কিন্তু আপনাদেরকে বারবার একটা কথাই বলি, আপনারা দর দাম দেখা বুঝা শুনে তারপরে নিতে পারবেন, কারণ ওনারাও দাম একটু বলবে বেশি, তারপরে আপনারা হিসাব করে কথাবার্তা বলে তারপর নিতে পারবেন। ওরা একটা ঝামেলা করে না। আমার কাছে খুব ভালো লাগছে, এটার জন্য আমি এই যে এগুলা আমি কখনো দেখিনি, পরে এগুলা নিয়ে নিলাম। যা যা নিচ্ছি হয়তো আপনারা পরের ভিডিও দেখবেন, আমি বাসায় গেলে সব কিছু। আর কি সুন্দর সুন্দর শাড়ি দেখছি, আমার কাছে এত ভালো লাগছে। আমি বলছিলাম আমি শাড়িগুলা নিমু, এই শাড়িগুলা মাত্র 200 টাকা করে। এই যে শাড়িগুলা দেখাইছি, এই শাড়িগুলা সব মাত্র 200 টাকা করে। এই যে এখানে এগুলো আছে মাত্র 200 টাকা করে। আমার কাছে খুব ভালো লাগছে এই শাড়িগুলা, কিন্তু আসলে দুঃখের বিষয়। তো ঠিক আছে, তো আপনারা সামনের ভিডিও দেখেন, দেখে তারপরে বলবেন।
তাই নাকি?
হ্যাঁ, অনেকগুলোই তুমি আসছেন।
আগে বলো জিনিসপত্র কেমন, বাকি আসে বিষয়।
নজল কিনছেন আবার আলাদা করে? নজল কিনলেন যে আবার আলাদা করে? বাসা থেকে আনেন নাই?
কি রে, গোল আসছে কেন?
আপনি নজল বাসা থেকে আনেন নাই?
সালাম দিবে সবাই। হ্যালো এভরিওয়ান,
ভালো আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান করলেছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকে নতুন কিছু নিয়ে আসলাম, ক্যাসিং রুমের জন্য কি কি কিনলাম তো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে নিচ্ছি এই যে ছোট্ট একটা বাটি নিচ্ছিলাম, আর দ্বিতীয় হচ্ছে এই যে আরেকটা বাটি নিচ্ছি। কেমন হচ্ছে আপনারা বলবেন, আমার কাছে খুব ভালো লাগছে বিধানে আমি নিচ্ছি। এই যে কেমন হয়েছে আফসানা?
অনেক সুন্দর হয়েছে, ডিজাইনগুলো একদম ইউনিক আর হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হ্যাঁ, খুব ভালো লাগছিল।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে, একদম পারফেক্ট আছে। আমারও দেখে খুব পছন্দ হয়েছে। আপনি যখন এখানে দেখছিলাম ফার্স্টে।
আর নিচ্ছিলাম এই যে মাটির কি,
ওইটার প্রাইস কত ছিল?
এটার প্রাইস 500 টাকা ছিল।
দুইটা 500 টাকা।
হ্যাঁ, এটা নিচে 300, এটা নিচে 200।
বাহ, মাশাআল্লাহ।
আর এটা নিচে ছোট্ট একটা পাতিল,
এটার মধ্যে বিরিয়ানি রান্না হবে, হান্ডি বিরিয়ানি।
এই যে অনেক সুন্দর কিউট।
হুম,
আর এই যে এখানে ছোট ছোট দুইটা বাটি আর কি,
হানক এটারে বলে আমাদের নোয়াখাইলা।
গ্রামের মধ্যে বলতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে সবাই এটা বলে হানক, তাই না?
আগে হানক বলতো, কাছারি ঘরের মধ্যে হানকের সিন্নি দিত না,
আমি জানি না। আমি জানি।
মানে আগে বলতো আর সিন্নি, এখনকার মানুষে পায়েস বলে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ও এরপরে দিয়ে ইয়া বলে কি জানি আরেকটা কি জানি বল, আর আগে আমরা যে ক্ষীর টির এগুলো আর এক আমরা বলতাম কি ওই কাছারি ঘরের মধ্যে খানকাত খানকাত ইয়ে দিছে, কি জানি
ক্ষীর ক্ষীর, হ্যাঁ হ্যাঁ, এটা খানকা, হ্যাঁ হ্যাঁ।
হানকের মধ্যে সিন্নি দিতে গেছে, সিন্নি দিচ্ছে, আমরা সিন্নি খাইতাম গেছি। তো এই আর কি। এখন কত ডিজাইনের কত রকম কত কিছু বাইরেছে। তো এটা নিয়েছিল তোমার 350 টাকা, এই তিনটা মিলি চারটা মিলি 350 টাকা নিচ্ছে।
না, একদম ভালো দামে পাইছি।
একটা নেবে না তিনটা?
ওই যে ডাকনা সহকারে, ডাকনা সহকারে, হ্যাঁ 350 টাকা।
তিনটা 350 না? একদম পারফেক্ট দামে পাইছেন। এটা করে মাহির বিরিয়ানি হবে, মাহির স্পেশাল বিরিয়ানি।
আর আরেকটা হচ্ছে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেস বিজনেস হবে, বিজনেস।
এটার জন্য কি বানাবো, বিজনেস করব, কেক বানাবো। তো আপনাদের যদি মানে কারো
বার্থডে অথবা বৌভাতে, সরি গায়ে হলুদে।
বার্থডে বা প্রয়োজন হয়, আমাদেরকে যদি আপনাদের প্রয়োজন মনে করেন তো অর্ডার দিলে আমি
হ্যাঁ,
হ্যাঁ, একজনের সিলেট থেকে একজন অর্ডার দিচ্ছে, আপনি এটা কেমনে পাঠাইবেন?
বানাই।
না অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে, তাই না?
হ্যাঁ, ঢাকার ভিতরে হতে হবে, এটা ঢাকার বাইরে হইলে তো হবে না।
হুম।
আর প্রথমত তোমার বার্থডে কি বারে?
ও, আমার বার্থডে হচ্ছে 24 সোমবারে।
24 তারিখে সোমবারে।
সোমবারে
তো আগে প্রথম তুমি বানাই আমাদেরকে খাওয়াইতে হবে, তারপরে।
সোমবারে খাওয়াইতে হলে রবিবারে বানাই থুইতে হবে।
ছোটটাই নাই, ছোটটাই নাই, বড়টাই খাওয়াইতে বেড়ায় না, এটাই খাওয়াইতে বেড়ে।
আমরা কি এটা কথা বলতেছিলাম, এটা 3 পাউন্ডের কেক,
না না, এটাই খাওয়াইতে বেড়ে এটা।
এটার পিছনেই খরচ হবে তোমার 400 টাকা, এইটার পিছনে।
ওকে, সমস্যা নাই,
আমরা কিনা খাইতে হইবো 1000 টাকা, আর আমরা বাসায় বানাইতে 500 টাকা খরচ হতো।
সমস্যা কোথায়?
তোমার তো ইকুয়েশন ঠিক আছে তাহলে।
হ্যাঁ আর কি।
ও, এটার মধ্যে নজেল আছে তাই না? নজেলের টাইপ গুলো একটু আমি দেখে নিই। হ্যাঁ
আচ্ছা দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে ইয়া তৈরি করা আর কি, ওই যে এমনি এমনি, হ্যাঁ ফুলগুলা না, এটা ফুলের জন্য হয় না।
ক্রিমগুলা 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 না, হ্যাঁ
হ্যাঁ, ক্রিমগুলার বেস ঠিক করার জন্য। নজেল কয়টা আছে?
12টা।
12টা।
বাসাটা বলছি নিয়ে আইতে। এত টাকা এখন এক্সট্রা 100 টাকা খরচ করা, বাসায় তো সবই ছিল। মাশাআল্লাহ, এটা আছে।
এটা অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এই যে এটা, এই যে এক পাশ হচ্ছে ইয়া থাকে আর কি।
এক মিনিট।